আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং একটি আধুনিক মেশিনারিজ প্ল্যাটফর্ম, যেখান থেকে আপনারা আপনাদের বিভিন্ন প্রকারের আধুনিক মানের মেশিনারিজ গুলো পেয়ে থাকেন। ঠিক তারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে এসেছে এসিআই ব্র্যান্ডের মিনি টিলার। ধারাবাহিক পর্যায়ক্রমে পূর্বে ভিডিও আপনারা দেখেছেন, আমরা মাঠ পর্যায়ে গিয়ে চাষ করেছি। আজকে সেই ভিডিওগুলো দেখে একজন আঙ্কেল আমাদের কাছ থেকে ক্রয় করতে চলে এসেছেন, আমরা সরাসরি তিনার কাছে চলে যাবো বিস্তারিত জানার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে আঙ্কেল, আপনার নাম?
আমার নাম শুকুর আলী।
শুকুর আলী। আপনি এসেছেন কোথা থেকে?
আমি এসেছি মহেশপুর থানা, জিন্নানগর, ছয়ঘেরা গ্রাম।
ছয়ঘরিয়া গ্রাম থেকে। জি, আপনার এই যে আমাদের লোকেশনটা, যে দর্শনা ইঞ্জিনিয়ারিং এত সুন্দর সুন্দর মিনি টিলার গুলো বিক্রয় করছে, এটা আপনারা কিভাবে লোকেশনটা পেলেন একটু যদি দর্শকগুলোকে জানাতেন।
এইগুলো লোকেশনে লোকেশন পেলাম আমি মোবাইলে, নেটে নেটে এইগুলো দেখলাম, ভিডিও দেখলাম।
ভিডিও দেখেছেন আপনি?
দেখার পরে দেখলাম যে আমার আবাদ ঘাটের ভিতরে চষার সুবিধা হবে।
জি জি
তারপরে দেখা যাচ্ছে একটা ভিতরে জমি আছে, বড় টিলার যাবে না, তোলার জন্য গিয়ে সেইটা সেই জমিটা চাষ করবো।
জি জি, সেই জায়গায় চাষ দিতে পারবেন।
এর কারণে আমার এই সাত আট বিঘে জমি আছে।
আপনার কয় বিঘা জমি আছে? সাত আট বিঘা জমি আছে। তাহলে তো আপনার জন্য সবই খুবই পারফেক্ট হবে এটা। যে নিজের জমিগুলো দেখা যাচ্ছে আপনার যখন একটা জমি চাষ করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার অন্য গাড়ির উপরে নির্ভরশীল হয়ে থাকতে হয় এবং বারবার সেখানে যেতে হয় যে আমার জমিটা কখন চাষ দিয়ে দেবেন, কখন চাষ দিয়ে দেবেন।
হ্যাঁ, আমি এই জন্য হ্যাঁ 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 এই জন্য নিজে স্বাধীন হওয়ার জন্য আমি এই মিনি টিলার কিনেছি।
কিন্তু জি, আর এটা কোন জমির ভেতরে চাষ দেবেন? যে কি আবাদ আছে?
এটা এটা প্রথম এখন চাষ হবে তামাকের জমিতে।
তামাকের জমি।
তামাক তামাক হয়েছে, হ্যাঁ হ্যাঁ, তামাকের লাইনের ভিতরে সেখানে আপনার মনে করেন পঁয়তাল্লিশ ইঞ্চি পরপর লাগানো, পঁয়তাল্লিশ ইঞ্চি ফাঁকা, ওর ভিতরে আমি এটা চাষ করব, ঠিক আছে।
তামাকের জমি যে ভাওর আছে সেই ভাওরের ভেতর দিয়ে চাষ দিবেন। সেখানে আপনাদের কতটুকু ফাঁকা আছে? পঁয়তাল্লিশ ইঞ্চি। জি জি, আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ ইঞ্চি, তাহলে তো আপনার জি জি
তারপরে দেখা যাচ্ছে আমি ফুলের চাষ করি, অন্যান্য হ্যাঁ অন্যান্য তুলের তুলের জমিতে চাষ করব, তুলে লাগালে তুলের জমিতে চাষ করব।
জি জি জি, সেখান দিয়ে ভাওরে দিয়ে আগাছা দমনের জন্য সব জায়গায় করা যাবে। জি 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 জি
এইগুলো এই জন্য এই সুবিধার কারণে আমি এই মিনি টিলারটা হচ্ছে মোবাইলে দেখা দেখার আমারও শখ, আর আমার এইগুলো সুবিধা হবে আমার চাষে, আমি অন্য গাড়ির অপেক্ষায় থাকা লাগবে না, এর কারণে আমি এই গাড়িটা কিনবো।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি জানতে পারলাম। আপনি এই যে এই এসিআই ব্র্যান্ডের নেওয়ার কারণটা কি যদি একটু বলতেন? যে
এসিআই এসিআইটা হচ্ছে মার্কেট ভালো, এসিআই গাড়ির ইঞ্জিন গুলো টিকসই হয়, এই কারণে আমি এসিআই নিলাম।
জি জি, এই কারণে এসিআই নিয়েছেন। যে আপনি তো এলাকায় চলছে এমন দেখেছেন এসিআই গাড়ি?
হ্যাঁ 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 চলছে, আমার গ্রামে একটা চলছে।
আচ্ছা আচ্ছা, আপনার গ্রামে চলছে সেই দেখার কারণে। এটা তো ছয় মাস সার্ভিসিং ওয়ারেন্টি দিচ্ছে আপনাদেরকে।
হ্যাঁ, ছয় মাস সার্ভিসিং ওয়ার্কিং দিচ্ছে।
জি জি, আচ্ছা, তাহলে আমি একটু জানতে চাই যে যে সকল ভাইরা দর্শকরা আমাদের এই ভিডিওটি দেখছেন, তিনারা কি এই যে তিনাদের জমি আছে বিভিন্ন চাষবাস করে থাকেন, সেই চাষের ক্ষেত্রে কিন্তু তিনারা যদি এই মেশিনটা নিয়ে থাকেন তাহলে কি লাভবান হতে পারবেন কিনা?
হ্যাঁ, তারা লাভবান হবে, লাভবান হবে, তার কারণে এটা জোন সাশ্রয় হবে।
জি জি
আমার যে জোন নিয়ে চাষ করা হয়, এক বিঘে জমি যদি তামাকের ক্ষেত কোবাতে হয় তিন থেকে চারটে জোন লাগবে।
জি জি, তিন থেকে চারটে জমি চোদ্দশো টাকা।
চারটে জোনের দাম চোদ্দশো টাকা, সাড়ে তিনশো টাকা করে জোনের দাম।
জি জি জি,
কিন্তু আমি এখানে এক লিটার তেল কিনলে আমার জমি চাষা হয়ে যাচ্ছে
এক লিটার তেলের দাম আসছে মাত্র একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা।
একশো দশ। হ্যাঁ, কিন্তু আমার জমিটা চাষ দেওয়া হয়ে যাচ্ছে
জি জি, সেক্ষেত্রে আপনার চোদ্দশো থেকে পনেরোশো টাকার কাজটা কিন্তু এক লিটার তেলের মাধ্যমে হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে
যাক মাশাআল্লাহ, তাহলে এটার থেকে অনেকটাই লাভবান হওয়া যাবে।
অনেক লাভবান।
আবার যখন জমিতে হাল চাষ দেওয়া হয় সেটাও দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, সেটা সেটাও দেবো।
আচ্ছা, এটার যে দুই সেক্টরের ফাল দিচ্ছি আমরা, কাদার এবং শুকনার, সেই ফালগুলো কি আপনি বুঝে পাইছেন?
হ্যাঁ হ্যাঁ পাইছি।
যাক, তাহলে আপনি কাদাই ব্যবহার করতে পারবেন এটা মাশাআল্লাহ।
হ্যাঁ, কাদায় দেখাচ্ছে নিজে যেটা এখন কাদা করবো আমি, সেখানে দেখেন, হ্যাঁ দেখেন ট্রাক্টর গেল না, ট্রাক্টরের লাইন নেই, আমি হলাম না।
জি জি, ধান লাগানোর জন্য সেখানে। জি যে দেখা যাচ্ছে আমি ট্রাক্টরের উপর নির্ভরশীল হলাম না, যে অপরের জমিগুলো চষে দেবে তারপরে আমার চষবে, আমার সিরিয়াল মেনটেন করছে, এখন আমি তার সিরিয়াল মেনটেনের আগে আমার ধান তো লাগানো হয়ে যাচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে পারফেক্ট হচ্ছে না?
হ্যাঁ, লাগানো হয়ে যাচ্ছে। হ্যাঁ, পারবো।
জি মাশাআল্লাহ, যাক অনেকটা ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনেন এতক্ষণ থেকে আমাদের আঙ্কেলের কাছে, তিনি তিনার নিজের জমিগুলো কিন্তু চাষ দেওয়ার জন্য নিজে আগ্রহী হয়ে আমাদের কাছ থেকে এসিআই ব্র্যান্ডের মিনি টিলারটা নিয়েছে। এটা এসিআই নেওয়ার কারণটা আপনাদেরকে জানাইলেন যে এটা ইঞ্জিনটা টিকসই হয়, এটা মার যাওয়ার কোনো ভয় থাকে না এবং ছয় মাস সার্ভিসিং ওয়ারেন্টি থাকে। যে অপরের গাড়ির উপরে নির্ভরশীল হওয়া লাগবে না, এমন নির্ভরশীল হয়ে যদি অপরের গাড়ি আসবে কখন সেই জমিটা আমার চাষ দেবে, এমন যদি না হতে চান বা নিজের জমিগুলো নিজেই চাষ করবেন, সেই পরিপ্রেক্ষিতে আমাদের এই মিনি টিলারটা নিতে পারেন। এটা কিন্তু আপনারা তিন ফিট মিনিমাম তিন ফিট জায়গা নিয়ে চাষ দিতে পারবেন, যেটা শুকনা কাদা দুই ক্ষেত্রে চাষ করা যাবে। আর এক লিটার তেল ব্যবহার করে কিন্তু দুই বিঘা জমি চাষ করতে পারবেন। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত যে সকল ভাইরা আমাদের মিনি টিলারগুলো নিতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন। আমরা কুরিয়ারে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে, যেটা টাকা দিয়ে মাল উঠাই নেবেন, এমন প্রসেসিং যেটা আপনার কুরিয়ারে মাল পাবেন, তারপরে টাকা দেবেন দিয়ে মেশিন উঠাই নেবেন। আর যদি সরাসরি নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে। এখান থেকে আঙ্কেলটা যেমন সরাসরি দেখে শুনে নিয়েছেন এইভাবে নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অনলাইন এবং অফলাইন থেকে আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করে নিন।